নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। শুভ দীপান্বিতা কালী পুজোর অনেক শুভেচ্ছা রইল আপনাদের জন্য। তো কালী পুজোর দিনটা আমার কীরকমভাবে কেটেছিল সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ফার্স্টেই বাড়িতে পুজো হয়েছিল, তো রিচুয়ালস যা থাকে আমাদের কালী পুজোর দিন তো ধান পেতে লক্ষ্মী পুজো করতেই হয়। তারপর এখানে আমি ঠাকুরতলায় কটা প্রদীপ জ্বালিয়ে নিচ্ছিলাম। এই হচ্ছে আমার ঠাকুরতলা, দেখুন তো কেমন দেখতে লাগছে। তারপর তো বাড়ির চারদিকে তো মোমবাতি জ্বালতেই হয়, তো চারদিকে বাড়ির মোমবাতি জ্বেলে নিচ্ছিলাম। তারপর এখানে প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদ খেয়ে নিয়ে আবার একটা মোমবাতি জ্বাললাম, আর দেখলাম এখানে বিল্লু শুয়ে আছে। তো চলুন এবার রেডি হয়ে যাওয়া যাক মন্দিরের দিকে। যেহেতু আমাদের এখানে একটা বড় কালীবাড়ি আছে, সেখানে খুব বড় করে কালী পুজো হয়। আর এটা হচ্ছে পাড়ার কালী পুজো। তো দেখুন মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়েছে না? আর এই হচ্ছে আমাদের কালীবাড়ি। তো আগের ভিডিও তো দেখেই নিয়েছেন, এখানেই পুতুল নাচ হয়েছিল। তো সেই পুতুল নাচের ভিডিও কেমন লেগেছিলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই হচ্ছে মায়ের কালীবাড়ি। তো মন্দিরটা আগে এরকম ছিল না, জানেন তো, আমি যখন ছোটো ছিলাম না তখন মন্দিরটা একদম অন্যরকম ছিল, এখন অন্যরকম হয়ে গেছে। আর এই দেখুন মাকে কি সুন্দর সাজিয়েছে, এখানে প্রদীপও জ্বালানো ছিল। আর দেখুন না মায়ের সঙ্গে আমাকে। তো এটা হচ্ছে বড় বাবার মন্দির। তো এই মন্দিরের সাথে জানেন তো আমার না অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো এখন মন্দিরটা খুব সুন্দর হয়েও গেছে, আর তার সাথে সময়ের সাথে সব পাল্টেও গেছে, আমিও বড় হয়ে গেছি। আর হ্যাঁ, আমাদের কালীবাড়ি কিন্তু একশো তিন বছর পূর্ণ হয়েছে। তো তিন বছর আগে খুব বড় করে পুজো করা হয়, আর মায়ের মূর্তিও পাল্টানো হয়। সাইডে যে একটা কাঁচের ঘর দেখেছিলেন, ওখানে না মায়ের পুরনো মূর্তি রাখা আছে, আর এখন নতুন মূর্তি স্থাপিত করা হয়েছে। তো চলুন এবার যাই বাড়ির দিকে। আচ্ছা, আপনারা কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখন আর এসবে এত ইন্টারেস্ট আসে না জানেন তো। এই আমার ভাইকে দেখে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। দেখুন আমি এখানে ফুলঝুরি জ্বালিয়েছি, ও কত এক্সাইটমেন্টের সাথে ছুটে ছুটে এলো। আসলে এগুলো ছোটোবেলার স্মৃতি তো খুব সুন্দর হয়, ওকে যতবার দেখি ততবার আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এখন তো সব কিছু কত না পাল্টে গেছে, ছাড়ুন, সময়ের সাথে সবই পাল্টায়, আর আফসোস করেও কোনো লাভ নেই। এরকমভাবেই জীবন কাটে। আজকে এরকম আছে, চার বছর পর হয়ে যাবো আবার অন্যরকম। তো এসব কথা বাদ দিন। তো তারপর আপনারা কে কী বাজি ফাটালেন অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর এখানে একটা আমি চটপটি জ্বালিয়ে নিচ্ছিলাম। চলুন আজকের মতন তাহলে আসি। আপনারা মিষ্টি মুখ করে নিন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।